রাজ, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি।
তুমি এত রাইতে বেলা এনেছো কেন?
আরে সমস্যা নেই, কেউ দেখবে না।
তুমি বুঝতেছো একটা বর্ষা দিকেও দেখে ফেলায় আমার এই বাড়ি থেকে ঘরটা ধরে ধাক্কা দিয়ে বাড়ি ফিরে দিব।
তো কি হয়েছে, আজ না হয় কাল মানুষ তো জানবেই, তাই না?
তা তো জানবই, কিন্তু তুমি এত রাইতে কেন আইছো?
আসবো না কি করব, সারাটা দিন মানুষের জন্য এত রান্না বাড়া করছো, তুমি তো নিজে এক ফোঁটা পানিও খাও নাই।
আরে আমাকে বেশি খাওয়ান লাগে না, আল্লাহ যখন আঙ্গুরে বানাইছে না তখন আমগোর পেটের খিদেটা কমাই দিছে। গরিব না আমরা, গরিবের পেটে ক্ষুধা কমই লাগে।
হয়েছে, ঢং করা লাগবে না, আমি এখন খাওয়াই দিচ্ছি, তুমি খাও। আচ্ছা রাজ, আজকে খাবারটা কিন্তু অনেক মজা হয়েছে, তাই না?
আমি কইতে পারি না, রান্ধনের সময় একটু মুখে তো দেখছিলাম লবণ হয়েছে নি।
আচ্ছা তুমি কি বোকা, আমাদের বাসায় এত খাবার থাকে, তুমি একটু চুরি করে খাইলেও তো পারো।
তুমি কেমন কথা কইতেছো? চুরি করার অভ্যাস আমার নাই, এগুলো আমার খুব বিবেকে লাগে।
তাইলে আর কি, না খাই থাকো।
আচ্ছা, তোমার আব্বাই কি আমাকে ভালোবাসা কোনো মাইনা নেব না?
নিবে না কেন, আমি যেহেতু মেনে নিছি, আমার বাবা অবশ্যই মেনে নেবে।
মেনে কেমনে নেব? আমি তো তোমার বাড়ির সামান্য চাকর মাত্র।
কিসের চাকর? হ্যাঁ, এসব কথা বলবা না, সবার আগে তুমি আমার ভালোবাসার মানুষ। এখন খাও।
আর দিও না, আর দিও না, আমার পেট ভরে গেছে।
খাইলেই তো এই মাত্র দুই লোকমা, এর মধ্যে পেট ভরে গেছে।
তোমার হাতের দুই নলা আমার কাছে পুরো দুই পাতিলের সমান, আমার পেট পুরা ভরে গেছে। এখন চলো তোমার হাত ধোয়াই দিয়ে আসো।
বাবা, বাবা তো তুমি এখানে?
এই বাচ্চা, চল চল,
বাবা, বাবা, বাবা,
তুই আমার মেয়ের বিয়ে করার স্বপ্ন দেখোস।
বাবা প্লিজ বাবা, ওকে মাইরো না বাবা, ওকে ছাড়ো বাবা, প্লিজ বাবা।
স্যার ভালোবাসা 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 আজকে তোকে দেখাবো। তুই বাড়ির সামান্য চাকর, চাকরের মতো থাকবি। তুই কেন আমার মেয়েকে ভালোবাসতে যাবি?
স্যার, আমি আপনার মায়ের ভালোবাসি, আর আপনার মায়ও আমার ভালোবাসে।
বাচ্চা, তোর মতো ফকিন্নির পোলার কাছে আমি আমার মেয়ের বিয়ে দিব না।
কেন স্যার? কত বড় লোক হইলে আপনি আপনার মায়েরা আমার কাছে তুলে দেবেন কোন? কত টাকা চাই আপনার?
আগামী দুই বছরের মধ্যে তুই যদি এক কোটি টাকা আইনে আমার সামনে হাজির করতে পারিস, তাহলে তোর সাথে আমি আমার মেয়ের বিয়ে দিব।
তোমরা কি শুরু করছো? তোমরা কি পাগল হয়ে গেছো? কি বলতেছো উল্টাপাল্টা কথাবার্তা?
চুপ থাকো। স্যার, আমি আপনার কথায় রাজি। আগামী দুই বছরের মধ্যে আমি এক কোটি টাকা যোগে আপনার সামনে আমো। কিন্তু স্যার, ওই দিনকে আপনার কাছে আর আপনার মায়ের আমি চাইতে আমো না। ওই টাকা দিয়ে আপনার মায়ের আমি আপনার কাছে কিনতে আমো। ওই দুইটা বছর আমার ভালোবাসার মানুষটারে একটু যত্ন সহকারে রাখেন, সময় মতো আমি ঠিকই চলে আমো। আর ইমো, তুমি কোনো চিন্তা করো না, আমি ঠিকই ফিরে আনবো।
রাজ, রাজ যাইও না প্লিজ।
যা ফকিন্নির বাচ্চা, টাকা নিয়ে আয়, তারপরে তোর সাথে আমার মেয়ের বিয়ে দিব।
ওই গোস্ত কি আইছিল রে? ওটি বলে খাওন দে। চালু কর, চালু কর, কাস্টমার ফেলিস না কিন্তু। ওই সব ঠিকঠাক মতো করিস। আমি তো বাড়ির থেকে আই, দোকান দেখে রাখেন। স্যার। মুন্না।
জি স্যার।
গাড়িতে যে এক কোটি টাকার ব্যাগটা আছে ওটা নিয়ে ভেতরে আসো।
শিওর।
আরে তোমরা কারা?
মুন্না।
রাজ, তুমি ফিরে এসছো?
এই ছেলে, তুমি কে?
আরে আফজল সাহেব, আপনি আমাকে চিনতে পারছেন না? আমি সেই ছেলেটা, যেই ছেলেটাকে আপনি বলেছিলেন এক কোটি টাকা যেদিন আমি ইনকাম করতে পারবো সেদিন যেন আমি আপনার কাছ থেকে এসে আপনার মেয়েকে বসে নিয়ে যাই, তার আগে না। আজকে আমি ঠিক এক কোটি টাকা ইনকাম করে আপনার সামনে এনে রেখেছি, বুঝতে পেরেছেন তো? আপনার কাছ থেকে আজকে আমি আপনার মেয়েকে কিনতে এসেছি।
রাজ, তুমি কোটি টাকা ইনকাম করে ফেলছো?
এই টাকা অরিজিনাল তো, ডুপ্লিকেট না তো?
আফজল সাহেব, আপনি এখনো চেঞ্জ হননি। কি বলছেন টাকা অরিজিনাল নাকি ডুপ্লিকেট? Hundred percent original. আমার লিস্টে কোনো ডুপ্লিকেট ওয়ার্ডই নেই, সব অরিজিনাল। এক কাজ করুন না, জীবনে তো কম বেশি অনেক টাকা হাতিয়েছেন, এই টাকাগুলো একবার ভালো করে গুনে দেখুন। আর যদি গুনতে কষ্ট হয় একটা মেশিন নিয়ে আসবেন, কষ্ট করে একদম ভালো করে পরীক্ষা করে নেবেন। এক কোটি টাকা বলে কথা, কম তো আর না।
বুঝলাম, কিন্তু তুমি এত টাকা পেলে কোথায়?
আফজল সাহেব, আপনার কাছে আপনার মেয়ে শুধুই একটা মেয়ে, আর আমার কাছে আপনার মেয়ে আমার ভালোবাসা। আমার ভালোবাসার জন্য আমি সবকিছু করতে পারি। মাথার ঘাম পায়ে ফেলেছি, বুক মাটিতে লাগিয়েছি, শুধুমাত্র আমার ভালোবাসাটাকে অর্জন করার জন্য, আপনাকে বুঝিয়ে দেওয়ার জন্য। টাকাই সবকিছু না, আর আমার কাছে আমার কষ্ট, আমার টাকা কোনো কিছুই না। শুধুমাত্র আমি যা করেছি আমার ভালোবাসার জন্য করেছি। আজকের পর থেকে আপনার সাথে আপনার মেয়ের কোনো সম্পর্ক নেই, কারণ আজকে এই মুহূর্তে এক কোটি টাকা আপনাকে বুঝিয়ে দিয়ে আপনার কাছ থেকে আপনার মেয়েকে আমি কিনে নিলাম। সো আজকের পর থেকে আপনার মেয়ে শুধু আমার। চলো।